দেখাইয়া চাম্পা ফুল চুয়াই দিছে বান্দরের রোল। সামনে রাম রাম, পিছে শয়তানের কাম। আর কত নজিরা দিমু কন, আর লাগতো না, আর লাগতো না। আপনার মাটির, আপনার ঘরের, আপনার ভাইয়ের মেয়েকে ভোট দিবেন নাকি বিদেশি পাখিরে ভোট দিবেন? মার্কা যাই হোক, ঘরের মাইয়া ঘরের মাইয়াই। সেন্টার পাহারায় থাকবেন আপনারা। আমার হাঁসের একটা ডিম যেন কেউ চুরি করতে না পারে। আমার যে ভাইরা ফুটবল খেলো, তোমরা তো জানো যে এক দল যখন গোল দেয় গোল দেয়, আরেক দল পারে না, হ্যাঁ কি করে? ফাউল করে। খবরদার, তিয়াত্তর সালে আমার বাপের সঙ্গে ফাউল করছিলাম, আমার বাপ ভদ্রলোক ছাইরা দিছিল। ছাব্বিশ সালে কইলাম রুমিন ফারহানার লগে ফাউল কইরো না। আমার নেতা কর্মীরা কইলাম ছাইরা দিবে না। বিদেশি কূটনীতিকদের সঙ্গে, পর্যবেক্ষকদের সঙ্গে আমার যোগাযোগ আছে। এই আসনে তাদেরও একটা আলাদা নজর থাকবে, যেহেতু তাদের সঙ্গে আমি দীর্ঘদিন কাজ করেছি। সুতরাং এই আসন নিয়ে কোন রকম খেলাধুলার চিন্তাও যদি কেউ করে, মাগুরার যে পরিণতি হয়েছিল তার চেয়ে হাজার গুণ খারাপ পরিণতি হবে ইনশাআল্লাহ। হাঁসের লেজ ধরলে গাঙো ফাইর করে, কাটার মধ্যে ঢুকলে আছাড়িয়া মারে। সাদ্দামের কথা আপনারা ইতিমধ্যেই গণমাধ্যমে দেখেছেন। সাদ্দাম হোসেন ছাত্রলীগের একজন কর্মী ছিল। তার স্ত্রী নবজাতক সন্তানকে হত্যা করে আত্মহত্যা করে। সাদ্দাম কারাগারে, তাকে একদিনের জন্য বের করে আনবে এমন কোন নেতা ছিল না। তাকে প্যারোলে বের করে নাই। তার স্ত্রী এবং সন্তানের মৃতদেহ কারাগারে গিয়ে সে পাঁচ মিনিটের জন্য দেখতে পেরেছে। যাদের পেছনে সাদ্দামের মতন কর্মীরা গত পনেরো বছর রাজনীতি করেছে, যাদেরকে সাদ্দামের মতো কর্মীরা নেতা বানিয়েছে, তারা কিন্তু সাদ্দামের পরিবারের খবর নেয় নাই।
সাদ্দাম হয়তো ছাত্রলীগ করত, কিন্তু ছাত্র দলেও তো এমন কর্মী ছিল পনেরো বছর। যেই নেতা কর্মীর পরিবারের খবর রাখে না, যেই নেতাকে নেতা বানাইতে গিয়ে কর্মীর দিন শেষে কারাগারে জায়গা হয়, যেই নেতাকে নেতা বানাইতে গিয়ে কর্মীর স্ত্রী সন্তানকে বিষ খেয়ে মরতে হয়, আপনারা কি সেই রকম নেতা চান? গত পনেরো বছর কুতুব, বড় বড় কুতুব বিএনপির মোবাইল টেলিফোন বন্ধ, নম্বর বিদেশি, কর্মীরা সেই নম্বর জানে না। ঠিক কি ঠিক না? কাকে পাইছিলেন তখন? আমাকে পাইছিলেন। নেতা বাছার সময়ও সাবধানে বাইছেন। ভাইরা আমার, সাদ্দামের পরিণতি যেন বাংলাদেশে কোন দলের কোন কর্মীর কপালে না ঘটে।